মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল দুবরি এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল দুবরি এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল দুবরি এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল দুবরি এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল দুবরি এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন।
মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল ধুবড়ী এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল ধুবড়ী এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল দুবরি এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল দুবরি এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মওলানা ভাসানী বাংলাদেশে অবস্থান করছিলেন। তিনি টাঙ্গাইলে ছিলেন, তবে নিজের গ্রামের বাড়িতে নয়। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে তিনি সেখানকার তার এক অনুসারীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর যখন পাকিস্তান বাহিনী সন্তোষে মওলানা ভাসানীর বাড়ি পুড়িয়ে দেন, তখন ভাসানী কৃষকের বেশে গ্রাম ত্যাগ করেন। পরে সিরাজগঞ্জ হয়ে আসাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতে অবস্থানকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন ভাসানী। চিঠির অনুরোধ ছিল দুবরি এলাকায় তার থাকার জন্য পাঁচ একর জমি এবং সাধারণ মানের চারটি ঘরের ব্যবস্থা করা। তবে এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং বিতর্ক উস্কে দেওয়ার অংশ ছিল ভাসানীর নিজের বক্তব্যে। তিনি লিখেছিলেন, তার জীবনের শেষ সংগ্রাম হল বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ভারতের সঙ্গে কনফেডারেশন গঠন করা। তিনি আরও লিখেছিলেন, এই তিনটি লক্ষ্য জীবদ্দশায় বাস্তবায়িত দেখতে চান। চিঠির শেষ অংশে ভাসানী ইন্দিরা গান্ধীকে আশ্বস্ত করে লিখেছিলেন যে তার আদর্শ অনুযায়ী সমাজতন্ত্র শুধু ভারতেই নয়, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়েও প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে তার গভীর আস্থা রয়েছে। প্রয়োজনে দিল্লি থেকে ডাকা হলে তিনি যে কোনো সময় হাজির হবেন বলেও উল্লেখ করেন।